আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলিআজগার তাবিজের কিতাব। সম্মানিত ভিউয়ার্স, যারা কবিরাজি লাইনে কাজ করেন, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন এই ধরনের কিতাব নিতে চাচ্ছেন, তাদের জন্য পরীক্ষিত একটি কিতাব আলিআজগার তাবিজের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি কিতাবের শুরুতে পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ এবং জিন হাজির করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, আপনি পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, শরীর বন্ধ রাখার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, ভালোবাসার টানে কাউকে নিজের কাছে পাগল করে আনার তদবির, ঝোঁকরা লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বতের তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, এরকম পরীক্ষিত পরীক্ষিত মুজাররব কাজ পেয়ে যাবেন। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।